এক গভীর জঙ্গলের ভিতর দিয়ে একটি পাকা রাস্তা তৈরি হয়েছে। সেই রাস্তাতে প্রতিদিন অনেক গাড়ি চলাচল করে, ট্রাক, প্রাইভেট কার এবং নানান রকমের গাড়ি সবই ওই পথ দিয়ে যাতায়াত করে। একদিন বিকালে এক বড় ট্রাক যাচ্ছিল। ট্রাকে ভর্তি ছিল আলু চিপসের বড় বড় প্যাকেট দিয়ে। একটা ঝাঁকুনিতে হঠাৎ একটি বিশাল প্যাকেট পড়ল জঙ্গলের ধারে। ঠিক তখনই সেই জঙ্গলের ভিতর দিয়ে হেঁটেছিল এক বাঘ। সে কৌতূহলবশত সেই প্যাকেটের দিকে এগিয়ে গেল। দূর থেকে অদ্ভুত রঙিন মোড় দেখে সে বুঝতেই পারছিল না ভেতরে কি আছে। নাক দিয়ে শোঁকার চেষ্টা করলো, অদ্ভুত এক গন্ধ পেল, মিষ্টি আর নোনতা মিশ্রণ, এক অচেনা গন্ধ। বাঘ প্রথমে প্যাকেটটা খুলতেই পারছিল না, সে কখনো এমন জিনিস দেখেনি। কিন্তু কৌতূহল তাকে ছাড়ল না। দাঁত দিয়ে হালকা চাপ দিতেই প্যাকেটটা ছিঁড়ে গেল আর ঝরে পড়ল সোনালি রঙের পাতলা পাতলা চিপস।
বাঘটি প্রথমে সন্দেহ নিয়ে একটি তুলে মুখে দিল। চিপসটা খেয়ে তার ভালো লাগলো। এত মজার জিনিস সে কখনো খায়নি। একে একে সব চিপস খেয়ে ফেললো আর মজা পেলো আর ভাবলো, আহ, যদি আরও থাকতো।
এরপর থেকে সেই চিপস ট্রাক রাস্তা দিয়ে যেতেই বাঘ লুকিয়ে থাকতো। কয়েকদিন পর সে সাহস করে একটি ট্রাকের সামনে দাঁড়িয়ে পড়ল। হঠাৎ রাস্তায় বাঘ দেখে ড্রাইভার ভয় পেয়ে গাড়ি থামিয়ে পালিয়ে গেল। বাঘ তখন আনন্দে তাকে ভিতরে উঠে পড়ল এবং চিপসগুলো খেতে লাগলো। কিছুক্ষণ পরে পেট ভর্তি হয়ে গেলে সে গুহার দিকে চলল, কিন্তু পিছনে রয়ে গেল অসংখ্য প্যাকেট। তখন জঙ্গলের অন্যান্য পশু পাখি, বানর, শিয়াল, হরিণ এসে পড়ল। তারাও প্রথমে কৌতূহল নিয়ে খেতে শুরু করলো আর খেয়েই বুঝতে পারলো চিপসগুলো দারুণ স্বাদ। এরপর থেকে আর থামানো গেল না। যখনই চিপসের ট্রাক সেদিক থেকেই যেত, জঙ্গলের রাস্তা যেতেই দিত না। বাঘ সামনে দাঁড়াতো এবং বাকিরা মিলে একসঙ্গে চিপসের প্যাকেটটি খুলে খুলে ভোজ বসাতো।
এরপর দিনগুলি জঙ্গলে এক নতুন উৎসব শুরু হলো। পশু পাখি খুশি, কারণ তারা যে জিনিসটা খাচ্ছে সেটা খুব স্বাদ ও সুন্দর।
Don't forget to like and subscribe.